চট্টগ্রামের চন্দনাইশে বিশ্ব শিক্ষক দিবস পালিত। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। শিক্ষকতা পেশা মিলিত প্রচেষ্টা দীপ্তি স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামের চন্দনাইশে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। উপজেলা প্রশাসন ও প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা অফিসের আয়োজনে রোববার পাঁচ অক্টোবর সকালে উপজেলা পরিষদ কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে গিয়ে শেষ হয়। পরে সেখানে আলোচনা সভার আয়োজন করা হয়। উপজেলা মাধ্যমিক একাডেমিক সুপারভাইজার বিপিন চন্দ্র রায়ের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন। এতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইলিয়াস, ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম আসগর আলী, প্রধান শিক্ষক বিষ্ণু যশা চক্রবর্তী, প্রধান শিক্ষক আবুল কালাম তালুকদার, সিনিয়র শিক্ষক ও ছড়াকার শাহজাহান আজাদ, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাজিম উদ্দিন সহ শিক্ষকরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শিক্ষকদের হাতে গড়ে উঠে জাতির ভবিষ্যৎ, তাই তাদের মর্যাদা রক্ষা ও দক্ষতা উন্নয়নে সবাইকে একযোগে কাজ করতে হবে। তারা আরও বলেন, প্রযুক্তি নির্ভর যুগে শিক্ষকদের দায়িত্ব আরও বেড়েছে। শিক্ষার্থীদের জ্ঞান ও মানবিকতায় গড়ে তোলায় এখন মূল লক্ষ্য। তাই শিক্ষার্থীদের জ্ঞান, নৈতিকতা ও মানবিকতায় গড়ে তুলতে প্রতিটি শিক্ষককে এগিয়ে আসার আহ্বান জানান।
আমার ম্যাডামদেরকে যদি একটু সামনে বসার সুযোগ দেওয়া হয়। যাই হোক, পরবর্তীতে এটা যেন হয় আমি সেটা অবশ্যই চাই।
Different schools.